Hello everyone, welcome to another mini blog. অনেকদিন পর শীতের সকালে কাঁপতে কাঁপতে গজলডোবা পেরিয়ে ছোটো মাসির বাড়ি ঘুরতে যাচ্ছি। গ্রামের সেই খোলামেলা পরিবেশটা আমার ছোটো থেকেই ভীষণ পছন্দ, তাই মাসির বাড়ি একটু বেশি ভালো লাগে আমার। মুরগি, কুয়ো, চারপাশে গাছপালা সব মিলিয়ে খুব সুন্দর একটা ব্যাপার। আর আমার নয় বছরের ভাস্তিটাকে শুধু দেখো কি পাকা, তাই না? এরপর স্নান সেরে আমরা মাঠে বসে তিনজন কমলালেবু খেতে খেতে জমিয়ে শীতের দুপুরটা এনজয় করছি। যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। আর আমার যেমন মাসির বাড়ির সবুজ পরিবেশটা ভীষণ ভালো লাগে, বুনুর কিন্তু তার উল্টো। মাসির বাড়ি গেলেই রোজ ও যেখানে যায় সেটা হলো এই বিস্কুটের ফ্যাক্টরিটা। চারিদিকে যেখানে তাকাই শুধু বিস্কুট আর বিস্কুট। সেখান থেকে কেজিখানেক বিস্কুট কিনে আমরা বেরিয়ে পড়লাম। তারপর বৌদি, আমি, বুনু সবাই মিলে বসে আড্ডা দিচ্ছে। আর এখানে দেখো দাদা কী করছে। আমার ভাস্তি বুনু মোজা ঝুলিয়ে রেখেছে, যেহেতু ক্রিসমাসের আগের দিন, তো দাদা সেই জন্য চকলেট এনে ওর ভিতর ভরে দিয়েছিল। আর এখানে একটা ছোট নদীর মতো আছে যেখানে মাছ পাওয়া যায়, তো ওখানে দাদা ঢুকেছে মাছ ধরার জন্য। তো সবাই মিলে আমরা উকি দিয়ে দিয়ে দেখছি যে কীভাবে মাছটাকে ধরছে।
মাসির বাড়ি গেলে আমার আর বুনুর প্রথম যে আবদারটা থাকে সেটা হলো কলা পাতায় উঠোনে পিকনিক করা, যেটা আমাদের শহরে হয় না বললেই চলে। আমাদের আবদার মাসি রাখবে না সেটা কখনো হয়? বলা মাত্র দাদাকে বলে কলা পাতা কাটিয়ে এনে বসিয়ে দিল সবাইকে লাইন করে। আমি, ভাস্তি বুনু, বুনু, মা, মেশো, দাদা, বৌদি সবাই বসে কচু শাক, বেগুন ভাজা, ডাল, ডিম কষা, আমসত্ত্বের চাটনি দিয়ে দুপুরের খাবারটা জমিয়ে করলাম। আর এখনও তো সন্ধ্যের আয়োজনটা বাকি আছে। ননদের আবদারে বৌদি চিকেন মোমো বানানোর জন্য সব কেটে রেডি করছিল। এদিকে আমাদের বাড়ির পাকা বুড়িটাকে দেখো, মানে আমার ভাস্তি বুনুর কথা বলছি। ছোটোবেলা থেকে ওকে আমি আর বুনু ভাস্তি বুনু বলেই ডাকি। ভীষণ ট্যালেন্টেড, যেমন পড়াশুনো তেমনি গানে ভালো। মাসির বাড়িতে অনেক মুরগি আছে, সেগুলোকে নিজে কোলে করে ওদের ঘরে ঢুকিয়ে দিল যাতে ওদের শীতে কষ্ট না হয়। খালি দেখো শুধু কিভাবে কোলে করে নিয়ে নিজে বাচ্চাগুলোকে শুদ্ধ ঢোকাচ্ছে। আর মোমোর কথা ভুলে গেলে কিন্তু চলবে না, সেটারও প্রিপারেশন চলছে। মা, আমি, বৌদি সবাই মিলে লেগে পড়েছি, বুনুও হেল্প করছিল। আর মনটাও ভীষণ খারাপ, মাসি, বৌদি, ভাস্তি, বুনু সবারই ভীষণ মন খারাপ, কারণ কালকেই চলে যাব। মাসিদেরও বাড়ি ফাঁকা হয়ে যাবে, মাসিদের বেশি মন খারাপ। যাই হোক, এরপর এখান থেকে বড়দি মাসির বাড়ি যাব, সেই ভ্লগও তোমাদের কাছে খুব শিগগির আসছে। আর দেখতে দেখতে দেখো আমরা সবাই খুব তাড়াহুড়ো করছি, লেগে পড়েছি, কারণ এদিকে পেটে চুহো দৌড়চ্ছে। আর মোমো অলমোস্ট রেডি। তারপরে আমাদের হাতে চলে এলো গরম গরম মোমো, ভীষণ টেস্টি। আর সাথে বৌদি চাটনিও বানিয়েছিল, যেটাও খেতে খুব ভালো হয়েছিল। তো আমরা তো হোমমেড মোমো তোমরা বুঝতেই পারছো, মানে সব মানে জাস্ট প্লেটে তুলছি আর খাচ্ছি, তুলছি আর খাচ্ছি। আর মোমোগুলো সত্যিই খুব ভালো হয়েছিল। আর আমি তো ঝাল খাই না, তবুও আমার ওই ঝাল চাটনি দিয়ে মোমোটা খেতে খুবই ভালো লেগেছে। যাই হোক, তারপরে আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। আর সকালবেলা উঠে ওখান থেকে বড়দি মাসির বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আর একটা ব্লগ নিয়ে। Till then bye.